বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ছোট ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতালিয়ান সমুদ্রের পাড় থেকে প্রায় তিন মাস পর মিজানুর ভাই আমাদের বাসায় এসেছে। তো আমার জন্য কি গিফট নিয়ে এসেছে এই ভিডিওতে শেয়ার করব। প্লিজ লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কে আসছে? আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
অবস্থা নাই রে ভাই।
আল্লাহ, কি নিয়ে আসছে এত ব্যাগ গাট্টে বসকা বাইরে এত দূর থেকে?
না আনছিল যে
আয় রে, আস্তে আস্তে ই করো, টান দিয়ে ছিড়ো। দেখেন কি শুরু করছে দুই পাগলের কাজ। এই যে আস্তে আমাকে দাও, আমি ছিঁড়ে দেই। মিজানুর ভাই এসেছে সাগরের পাড় থেকে। সেখানে হচ্ছে সে অনেক দিন ছিল, প্রায় তো তিন মাস। আল্লাহ, দেখেন ব্যাগ ভর্তি কতগুলা, দিয়ে আসো যাও, কতগুলো আম নিয়ে এসেছে। আমের ঘ্রাণে থাকা যাচ্ছে না। তো আমগুলো হচ্ছে এই বলের মধ্যে উঠাই। আল্লাহ, এরকম এরকম সাইজের আম আমি কখনোই দেখি নাই, আজকে প্রথম দেখলাম। এতগুলা তো এক বলে ধরবে না, অন্য আর এক বলে রাখতে হবে। দেখি, এই যে দেখেন, আমি কিন্তু আম হচ্ছে এই যে দুই বলে রেখেছি, এই যে এই যে ছোট ঝুড়িতে আর এই যে বড় বলে। তো এখান থেকে দেখি আম কেটে দিই, দুপুর টাইম যেহেতু খাওয়া দাওয়া করুক, আর আমি এ ফাঁকে রান্না বান্না করি, পরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবে। এই পাগলারা আম খাবানি, তাড়াতাড়ি আসো।
আমি আড়ি নাই দেখছি, আমি তো আড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, আঠি অত বেশি বড় হয় নাই, ছোটই হয়েছে। না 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 নাও আম খাও, আম খাও। ওই যে তালহা ধরে আঠি, আম নাও, আম নিয়ে খাও।
তাসমি
আরে শুনি তো চাচুর ডাকে। মুরগির গোস্ত ভিজিয়েছি, মুরগির গোস্ত রান্না করব এখন। এদিকে এই যে ভাত রান্না বসিয়ে দিছি চুলায়, বলকাইতেছে।
বৃষ্টি আছে।
এদিকে ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে।
এই তো আমার আজকের মতো রান্না বান্না হয়ে গিয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন ভাত রান্না করে নিয়েছি, সাদা ভাত। আর এখানে এই যে আলু দিয়ে মুরগির গোস্তের ঝোল, এদিকে হচ্ছে ডাল, সাথে হচ্ছে এই যে আলু আর হচ্ছে শিম দিয়ে ভাজি করেছি। এটা হচ্ছে আমাদের আজকের দুপুরে খাবারের মেনু। চাচা ভাতিজারা দুপুরে খাবার খাইতেছে, ওদেরকে শশা কেটে দিলাম। এগুলো হচ্ছে বাংলাদেশি শশা, বাংলা এলিমেন্টারি থেকে কিনে আনা হয়েছে, খেতে ভীষণ মজা। তো না মিজানুর ভাইকে হচ্ছে এখন আমার ছোট্ট গাছ থেকে ফ্রেশ মরিচ তুলে দিচ্ছি। আমি তো প্রতিদিন খাবার খেতে বসার আগে এখান থেকে ফ্রেশ মরিচ তুলে নিয়ে তারপরে খাই, ভীষণ মজা লাগে। তো আমার এই ছোট্ট মরিচ গাছটাতে আল্লাহ পাক অনেক বরকত দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে এখন পর্যন্ত যারা লাইক দেননি, প্লিজ এখনই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করুন, আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করুন। আর আপনি যদি নতুন জয়েন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখুন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো মিজানুর ভাই প্রায় তিন মাস পরেই তো আমাদের বাসায় আসলো। আসার সময় কি গিফট নিয়ে এসেছে আপনাদের সাথেই তো এখন দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু অলরেডি গিফটগুলো আনবক্সিং করে ফেলেছি। তো প্রথমে একটা চার্জার দেখতে পেয়েছেন, সেই চার্জারটা এনেছে, ওটা মোবাইল চার্জার। আর এখানে দেখতে পেয়েছেন ভেত্রো টেম্পেরাতো, তো এটা হচ্ছে এই যে মোবাইলের উপরে যে একটা কাচের গ্লাস থাকে সেটা। আর সেই সাথে হচ্ছে আমার নতুন মোবাইলের জন্য কিউট একটা নতুন কাভার এনেছে। তো তাসমিরের পাপার সাথে মিজানুর ভাইয়ের সাথে হচ্ছে ফোনে কথা হয়েছে। তো তাসমিরের পাপা আমার মোবাইলের সাইজটা বলে দিয়েছে। তো মোবাইলের সাইজ অনুযায়ী ভাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর একটা মোবাইলের কাভার এনেছে আমার জন্য। তো আমার তো কাভারটা দেখে ভীষণ ভালো লেগেছে, অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আশা করি আপনারাই পারবেন আমার স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।